আবার আসিব ফিরে ধানসিড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্কিল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙ্গুর রহিবে লাল পায়। কেটে যাবে জলে আবার সারাদিন আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে ঝলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুন ডাঙ্গায় হয়তো দেখিবে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শনিবে এক ডাকিতেছে হয়তো ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গা পায়ে রাঙ্গা মেঘ অন্ধকারে আসিতেছে নিড়ে দেখিবে ধবল বক পাবে তুমি ইহাদের ভিড়ে আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে